উনিশশো নব্বই সালে।
ও পাইছি রে, আমার চার চার।
ওরে বাবারে, চার হইয়া গেছে।
আল্লাহ রে, সার পেয়ে গেল গা।
ও তো চার পাইছে, আমি আট পামু।
পোলারা স্কুল বাদ দিয়ে খেলাধুলা খারা আজকে সারাদিন খেলা খেলা, তাই না? ওট ওট, স্কুল বাদ দিয়ে তুই চন্টি বান্টি খেলস, তাই না? আজকে স্কুলে না গেলে তোরা পিটায় শেষ করবো। এখন স্কুলে যাবি, যা স্কুলে যা, স্কুলে যা, যা এক্ষুনি স্কুলে যা, যা। আর দুই হাজার পঁচিশ সালে কিরে পোলা, তোরা কি করতেছিস?
আরে আব্বা আব্বা কিছু না কিছু না,
কি হলো বল, তোরা কি করতেছিস? লাস্ট বারের মতো বলতেছিস, তোরা দুজন কি করতেছিস আমাকে বল।
আব্বা ফ্রি ফায়ার খেলতেছি। আল্লাহ গো, পকেট থেকে কিমেন বের করতেছে।
আগে বলবি তো তোরা ফ্রি ফায়ার খেলতেছিস, আমাকেও নে। ওই আইসক্রিম, আইসক্রিম লাগবো, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম,
আরে আইসক্রিম ওয়ালা,
সবাই আহেন আহেন, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খান।
আমি আইসক্রিম খামু, আইসক্রিম খামু।
আমিও খামু।
আমিও।
ওই আইসক্রিম। আরে আজকে মেলা রোদ উঠছে, আজকে আমার আইসক্রিম সেই বিক্রি হইব।
আল্লাহ গো, বাইরে কি রোদ, এই রোদের মধ্যে গেলে তো আমার শরীর পুড়ে যাবো গা। এই রোদের মধ্যে আমি যাবো না।
আমিও না।
একশো টাকা দিমু যে আইসক্রিম আইনা দিবি।
তাহলে আমি যাবো, আমি যাবো।
মামা অনেক গরম পড়ছে, জলদি জলদি দুটো আইসক্রিম দেন।
হ মামা, জলদি দেন, জলদি দেন।
আরে হোম মামা, এক্ষুনি দিতাছি। এই তো মামা, আপনাদের আইসক্রিম রেডি হয়ে গেছে গা, এই নেন। হাই হাই, আইসক্রিম পানি হয়ে গেল গা। আরে মামা, বেশি রোদের ঠেলায় আমার আইসক্রিম গইলে গেছে গা। দূর মামা, আপনার আইসক্রিমই খাবো না, আর রোদের মধ্যে শুধু শুধু আঙ্গরে কালো বানাইলেন। এই চল। আরে মামা, আমার আইসক্রিমের টাকাটা, আমার দুইটা আইসক্রিম নষ্ট হইলো, আইসক্রিমের টাকা কেন দিব? ওই আইসক্রিম, আইসক্রিম।
একশো টাকা পাইছি, যেমনি ওই আইসক্রিম নিয়ে এম, রোদ যাতে শরীরে না লাগে এমনি এমনি যাম।
আরে ওই পোলাটা মনে হয় আইসক্রিম কিনবো, খারাই খারাই।
এত রোদ উঠছে, এল্লা নিয়ে হাতটা দিয়ে চেক করি। আল্লাহ গো, হাত নু কালা হয়ে গেছে।
আরে আয় না কেন এখনো? আমি আইসক্রিম বানাই রেডি রাহি।
চল আমরাও সেমার মধ্যে যাই।
হাত যতই কালা হোক আমি আইসক্রিম খাইছিলাম। আল্লাহ গো, শরীর তো পুড়ে যাইতেছে গা। ওরে বাবারে, পুড়ে গেলাম পুড়ে গেলাম।
হাই হাই, পোলাটা দেখি রোদের ঠেলায় পুড়ে দিতেছে গা।
এই জলদি জলদি পানি নিয়া, পানি নিয়া,
হ হ, এখনই আনতাছি, না হলে তো রোদের তাপে পুইরা যাইবো।
শরীরের উপরে পানি দে, নইলে পুরা ছাই হয়ে যাইব। জলদি সেমার মধ্যে তোরে ঘরে নিয়ে যায়, নইলে রইতে পুইরা যাইবি।
তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন।